Hello guys, my YouTube channel. তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে মনে হয় আমি ভিডিও বানাতে আরও সহযোগিতা পাই। তা তোমরা সাপোর্ট করো না, তোমরা ফলো করো না, কিন্তু ভিডিওগুলো দেখো, ভিডিওয় কমেন্ট করো না। তাহলে ভিডিও দেখে যদি ভালো লাগে কমেন্ট করে তোমরা বলো যে কেমন ভিডিও তোমাদের পছন্দ হয়, বললে সেই হিসেবে আমরা কিন্তু ভিডিও পোস্ট করতে পারি। তোমরা কমেন্ট করো না, কিন্তু ভিডিও দেখে চলে যাও, ফলো করো না। তা তোমাদের ভালোবাসায় আমি কিন্তু চ্যানেলটা খুলেছি যে তোমরা ফলো করবে বা ভিডিওগুলো দেখো। তোমরা যে ভিডিওগুলো দেখো কেমন কমেডিয়ান করা হয় বা কেমন হয়, আমার তার না স্ট্যান্ড আছে না মোবাইল ধরার লোকও আছে। আমি কিন্তু ভিডিওগুলো তৈরি করি, একা হাতেই তৈরি করি, কিন্তু আমার কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড কিছুই নেই, কোনোভাবেই কিছুই নেই, কোনো লোকও নেই মোবাইল ধরার, একা হাতে একা সব কিছুই ভিডিওগুলো বানাই। কিন্তু কেমন হয় তোমরা বলো না। এই দেখো, আমরা এখানে এসেও ভিডিও বানানো যায়, কিন্তু এখানে বানাতে গেলে এখানে তোমার লাগবে যে স্ট্যান্ড লাগবে। এবার যে স্ট্যান্ডগুলো লাগবে সেই স্ট্যান্ডটা কিন্তু গাইজ নেই। কেন? দিন আনা দিন খাওয়া, গরিব মানুষ, স্ট্যান্ড কিনবো তেমনও পয়সা নেই, আর কাজের মাধ্যমে থাকি, কাজ সারাদিন কাজ করা হয়। আজকে বৃষ্টি হয়েছে এই কারণে আর বেরোনো হলো না, আর নাই আমি ব্যবসা করি, আমার মোটে সময় থাকে না। তার ভিতরেও তোমাদেরকে আমি সময় দিই কেন, যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর ভিডিও দেখো, আমার খুব ভিডিও বানাতেও ভালো লাগে। এই কারণে ইউটিউবেতে কাজ করছি যে তোমরা যত ফলো করবে তত বানিয়ে যাব আর তত কমেডিয়ান করব। আমি তো কমেডিয়ান করছি, তোমরা দেখছো যে কেমন কমেডিয়ান হচ্ছে। যদি হেসে দেখে যদি হেসে না আনন্দ পাওয়া যায় সে ভিডিও দেখে কোনো মূল্য নাই। এই কারণে এতটাই কমেডিয়ান করা হয় যে কারণে তোমরা যেন হাসি খুশি থাকতে পারো বা ভিডিও দেখে যেন হেসে পেট ব্যথা হয়ে যায়, তেমন ভিডিও আমি বানিয়ে থাকি যে একদম পুরো কমেডিয়ান, ওতে কোনো কমেডিয়ান ছাড়া ভিডিওই থাকে না। তাই গাইস, তোমরা যদি একটু এরকম সাপোর্ট করো বা দেখো তাহলে আরও উৎসাহী বাড়বে, আরও ভিডিও করতে মন লাগবে। তোমরা কিছু না হোক একবার ফলো করে দাও, যাতে ফলো করো, যাতে আমার আইডিটা বড় হয়। যত বড় হবে তত আরও ভালো ভালো ভিডিও পোস্ট করব, চেষ্টায় আছি।
মানে ভবিষ্যতে আরও এগিয়ে যাব। খালি তোমাদের ভালোবাসা পেলে, তোমরা ভালোবাসা দিলে আমি এগিয়ে যেতে পারবো, আর তোমরা ভালোবাসা না দিলে কোনো মতেই ভিডিও করা সম্ভব না। তোমাদের ভালোবাসার জন্য আজকে ভিডিও বানাই। তা গাইজ, এই ছাড়া এমন কিছুই না, আর এমন কিছুই বলার ছিল না। যা একটাই কথা, তোমরা ভালোবাসা দিয়ে যাও আর আমি ভিডিও বানিয়ে যাব। তোমরা খালি একটাই জিনিস ভিডিও দেখে এটাই বলবে কমেন্ট করে যে ভিডিওটা কেমন হচ্ছে। তোমরা যতটা কমেন্ট করবে ততই কিন্তু ভিডিওটা বানাতে ভালো লাগে। আর আমি কমেন্ট বক্স অটোমেটিক আমার খোলা আছে, খুলে রেখেছি যে তোমরা কমেন্ট করবে তোমাদের ভিডিও দেখে কতটা আনন্দ তোমরা পাও। এই কারণে নাই কমেন্ট বক্স ব্লক করে রেখে দিতে পারতাম, খুলে রেখেছি কেন? তোমাদের ভিডিও দেখে কতটা আনন্দ পাও সেই আনন্দটা দেখতে পেলে খুব খুশি হব আমি। এই কারণে ভিডিওটা বানিয়েছি যে তোমরা দেখে কিছু বলো না, যে দেখে কমেন্ট করো না, খালি দেখে যাও, লাইকও করো না, ফলোও করো না। তাহলে তোমরা যতজন ভিডিও দেখো, অনেক ঝা লোক ভিডিও দেখো, বহুত লোকই ভিডিও দেখো, তো তার থেকে যদি কিছু মানুষ এক একজন করে যদি কমেন্ট করে যায় বা ফলো করে যায়, তা কিন্তু আমার আইডিটা বড় হয়ে যায়। আইডি বড় হলে তত ভিডিও আরও অন্য কোয়ালিটির কোয়ালিটির ভিডিও আসবে, বিভিন্ন ডিজাইনের। এখনও সবে তো শুরু, এখনও অনেক দেখতে পাবে গুরু। অনেক রকম কমেডিয়ান আছে আর অনেক রকম ভিডিও আছে, সেসব ভিডিওগুলো তৈরি করব। তোমরা খালি ভালোবাসা দিয়ে যাবে, তোমাদের ভালোবাসায় আমি বড় হতে চাই। মানুষ ভালোবাসা না দিলে কখনো বড় হওয়া যায় না, তা তোমাদের ভালোবাসায় একটু বড় হতে চাই, এটাই রিকোয়েস্ট থাকলো। টাটা, বাই বাই। আবার ভিডিওর মাধ্যমে কমেন্ট করবে কেমন ভিডিও হচ্ছে, কমেন্টে রিপ্লাই করব যে হ্যাঁ ভিডিও কমেন্ট করলে সেই হিসেবে ভিডিও বানানো হবে। সবাই ভালো থাকবে, শুভ সন্ধ্যা, খুব ভালো কাটুক সবার দিনগুলো। বিশেষ করে আমার ভিডিও যে আমার বন্ধু বান্ধবী বোনেরা দাদা দিদিরা যে যাই দেখুক খুব আনন্দ পাও, তাতেই আমি খুশি। খালি আমাকে একটু ফলো করবে আর ভিডিওগুলো দেখবে, যে কমেন্ট করে বলবে কেমন হচ্ছে। জাস্ট ফলোটা করলেই আমি ভিডিও বানানো আরও ভালো হবে। রাখি, আবার পরের নেক্সট ভিডিওয় তোমাদের সাথে কথা হবে। কমেন্ট করে যাবে যে কেমন ভিডিও হচ্ছে।